Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. তো আজকের ব্লগটা আমাদের জন্য একটা স্পেশাল ব্লগ। ঈদের চতুর্থ দিনের মাথায় আসি আমরা একটা ব্লগ করতেছি। তো আমরা আজকে ঘুরতে যাব, ঘুরতে যাওয়ার জন্য প্ল্যান করছি। সবাই রেডি হয়ে গেছি, আদিবা রেডি, আমি রেডি, আর ক্যামেরার পিছনে আমাদের যিনি আছে উনি হচ্ছে আপনাদের আপু, উনিও রেডি হয়ে গেছে। তো আজকে আমরা কোথায় যাব সেই সারপ্রাইজটা আদিবা আপনাদেরকে দিয়ে দিবে। বলো তো আদিবা, কোথায় যাচ্ছ আজকে?
ম্যাজিক আইল্যান্ডে।
No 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 no, ওয়ান্ডারল্যান্ডে ঘুরতে যাব। তো এখন বৃষ্টিও হচ্ছে বাইরে, তো দেখি আমরা যাইতে পারি কিনা। আমরা সাথে একটা ছাতা নিয়ে নিয়েছি। তো চলুন আপনাদের সাথে আজকে ব্লগটা শেয়ার করব, সবাই এনজয় করুন ব্লগটা, দেখতে থাকুন। Let's go.
এই যে আমিও রেডি,
এই যে আদিবা এখানে আছে, তো চলুন আমরা আসলে যাই। আমরা এখন হচ্ছে আমেরিকান এম্বাসির সামনে, তো ফুট ওভার দিয়ে আমরা রাস্তার ওই পারে যাব এখন। আমরা যেদিন আমেরিকা যাব না সেদিন হ্যাঁ আমেরিকান এম্বাসিতে আসি আমরা ইন্টারভিউ। আমরা এখন রাস্তার ওপারে চলে আসলাম। আমরা এখন চলে এসেছি নতুন বাজার। তো আসলে এখন আমরা বাসা, আমাদের একটু খিদে লেগে গেছে, তো আমরা একটা কিছু খেয়ে নিব, তারপরে এখান থেকে রওনা দিব আপনাদের আমাদের ওয়ান্ডারল্যান্ডে। তো আমরা খেয়ে নিই, আমাদের গন্তব্য তো আসেন, বলো।
আমাদের গন্তব্য। বলো কি বলবা তুমি?
আমরা কিছু খাবো।
ক্ষুধা লেগে গেছে,
আমি সত্যি।
তো নতুন বাজার নেমে আমরা একটু ভিতরে আসলাম। ভিতরে আসার পরে যেহেতু আমরা কিছু খাবো, তো একটা হোটেল পাইছি, এই যে ক্যাফে 4 স্টার রেস্টুরেন্ট। এখানে এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো, তারপর আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। তো আসুন। তো এখানে আসার পরে আমরা এখানে ভাতও আছে, মোরগ পোলাও আছে, খিচুড়ি আছে। তো আমরা মোরগ পোলাও খিচুড়িটা পছন্দ করলাম, সেটা এখন অর্ডার করে দিলাম, সেটা এখন চলে আসছে। আমরা এখন খাওয়া, তো ঠিক আছে, আমরা এখন খাওয়াটা স্টার্ট করি। এই যে খিচুড়ি, এখানে মোরগ পোলাও।
সারাদিনের ক্ষুধার্ত আমরা।
তুমি দুইটাই মজা হয়েছে আদিবা, কেমন? আর আমি খাচ্ছি হলো এটা। তো ঠিক আছে, আমরা তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা অটো নিয়ে নিচ্ছি। অটো ভাড়া হচ্ছে 60 টাকা, তো উনি 50 টাকা যাবে, রাজি হয়েছে, উনি 60 টাকা চাইছে, ঠিক আছে। তো চলুন আমরা এখন অটো করি। হ্যাঁ
যাও উঠো।
চলো বাবা।
সুন্দর নিরিবিলি হাওয়া খেতে খেতে আমরা চলে যাচ্ছি। আজকে কিন্তু ওয়েদারটা একদম ফ্যান্টাস্টিক, তাই না? এখন যদি রোদ থাকতো তাহলে কিন্তু আমাদের অনেক কষ্ট হতো। প্রথমে ভয় পেয়ে গেছি, ভাবছি তো ফিরতে চলে যাব বৃষ্টি দেখে। এখন তো দেখি আল্লাহর নাম করে বৃষ্টি নাই না। আমরা একদমই লাঞ্চ টাইমে এসে এখানে পৌঁছেছি, তাই ভাবলাম লাঞ্চটা আগে শেষ করে নিই, তো করে নিলাম। এখন যাচ্ছি আল্লাহর নাম করে। এই পথটা অনেক সুন্দর লাগতেছে, সারি সারি গাছ, মাঝখানে সুন্দর রোড, অনেক ভালো লাগতেছে, তাই না?
সব শান্তশিষ্ট।
না, শান্তশিষ্ট না, কিন্তু এখন ঈদের বাজার হওয়ার কারণে মানুষ এখন অনেকে আসে নাই, এই জন্য একটু রাস্তাঘাট একটু ফাঁকা। তাই আদিবা বলতেছে একটু শান্তশিষ্ট, মোটেও শান্তশিষ্ট না এই এলাকা।
আদিবা নতুন বাজারের প্রেমে পড়ে গেছে, শুধু বলতেছে নতুন বাজার অনেক সুন্দর। আর এই যে এটা হচ্ছে 100 ফিট, আমরা এখন চলে আসলাম 100 ফিট। তুমি আর এদিকে কখনো আসছো?
না, এদিকে আমরা আরেকবার আসছিলাম না, আমরা ওই যে এদিক দিয়ে তো আমরা ঠিকানা রিসোর্টে গিয়েছিলাম, এই রাস্তা ধরে তখন আমরা
ও, তখন সিএনজি নিয়ে গেছিলাম।
আগে যখন মেডিকেল দিতে আসছিলাম।
আব্বু এদিকে মেডিকেল দিছে? ও আচ্ছা,
আমার স্পষ্ট মনে আছে, এই পাহাড়টা দেখার পর আমি স্পষ্ট মনে পড়ে।
কি মনে আছে তোমার স্পষ্ট?
তুমি কি এদিকে আসছো?
কি মনে আছে? অনেক সুন্দর লাগতেছে মসজিদটা মাশাআল্লাহ, তাই না আদিবা? পথগুলো আসলে অনেক সুন্দর। ওই দিন সিএনজিতে যাওয়ার কারণে এত ফিল করতে পারিনি, এখন রিক্সাতে অনেক ভালো লাগতেছে, তাই না? আরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, মানে শীতল হয়ে
রিস্কাতে খোলাম।
সবচেয়ে বেটার হচ্ছে ওয়েদারটার কারণে আজকে ভালোই লাগছে।
যাচ্ছে শরীরটা। হ্যাঁ হ্যাঁ, ওয়েদারটার কারণে।
হ্যাঁ,
আর দেখ সৌন্দর্য যদি থাকে তাহলে সবকিছুই সুন্দর লাগে। এই রাস্তাগুলো তো আর আগে যখন আসছিলাম তখন আরো অনেক ভাঙাচোরা ছিল, এখন মোটামুটি ভালো হয়েছে। এই মসজিদের পিছন সাইড না সামনের সাইড এটা? ও, আমরা পিছনে ছিলাম তখন।
অনেক সুন্দর একটা মসজিদ।
হ্যাঁ, মসজিদ দিয়ে
সামনের সাইড দিয়ে
এই সাইডে হচ্ছে UIU university, United university,
গাছের জন্য তো দেখাই যাচ্ছে না।
United international university.
অনেক সুন্দর।
এই ভার্সিটিতে
U R U L U U R U
এখানে কি আদিবা পড়ালেখা করবে?
আদিবা যদি তৌফিক দেয়।
L U U L U
NII।
এই যে পুরোটা
U I U.
এখানে যদি থামতে পারতাম ভালো হইতো। তো এই যে আমরা একেবারে চলে আসলাম গেটের সামনেই। রিক্সাতে একটা সুন্দর গানও শোনাই দিছে সাথে, তাই না আদিবা?
ফাইনালি আমরা চলে আসছি ওয়ান্ডারল্যান্ড। এটা হচ্ছে পার্কিং এরিয়া, আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন অবশ্যই এখানে পার্কিং করতে পারবেন। তো এখন আমরা টিকিট কাটবো, টিকিট কাউন্টারের দিকে যাবো। তো চলুন আমাদের সাথে। আগে জনপ্রতি ছিল 100 টাকা, এখন জনপ্রতি হয়েছে 150 টাকা, তার মানে 50 টাকা এখন বাড়িয়ে ওনারা 150 টাকা করছে টিকিট, পার টিকিট। তিনজনের টিকিট কেটে নিলাম। আগে ছিল 100 টাকা করে টিকিট, এখন 50 টাকা বাড়িয়ে ওনারা 150 টাকা করেছে।
আমরা এখন এন্ট্রি নিলাম। পার্কটিতে প্রবেশ করতে সামনে সাজানো একটি ঝর্ণা দেখতে পেলাম। অতি অসাধারণভাবে আর্টিফিশিয়াল গাছের মাধ্যমে এই ঝর্ণাটা ফুটিয়ে তোলা হয়েছে।
এটা হচ্ছে আর্টিফিশিয়াল গাছ দিয়ে ঝর্ণাটা তৈরি করা হয়েছে।
চেরি ফল।
চেরি ফলটা ভিতরে। তো এটা হচ্ছে ঢুকার পরে যে সিনটা এটা।
সামনে থেকে দেখতে আরো বেশি চমৎকার লাগছিল। জায়গাটি ছবি তোলার জন্য একদম পারফেক্ট। তাই দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে একটু ফটো সেশন করতেছি। আমরা আদিবা ওর আম্মু সহ আমরা সবাই একটু ছবি তুলে নিলাম এই জায়গাটা থেকে।
তো মেন গেট দিয়ে ঢোকার পরে এখন আমরা সুন্দর এই ঝর্ণাটা পেয়ে গেছেন আপনারা।
তো আমি এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো একটু সামনে আসার পর দুই পাশে দেখতে পারবেন বাচ্চাদের কিডস জোন। আর এই পার্কটিতে উপরে দেখতে পাচ্ছেন আর্টিফিশিয়াল এবং ন্যাচারাল কিছু গাছগাছড়া দিয়ে এই পার্কটিতে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। দেন ভিতরে প্রবেশ করতে প্রথমে বাচ্চাদের একটি রাইড ছিল। বাচ্চারা এই রাইডসগুলো খুব উপভোগ করতে পারবে। আমি এখন সোজা না গিয়ে এই পথ ধরে এখন এদিকে হেঁটে যাব। এই পাশটাতে কি আছে তো চলুন আমরা এখন দেখে আসি। একটু সামনে আসার পর দেখতে পেলাম নামাজ পড়ার ব্যবস্থা রাখা হয়েছে, এটা অনেক ভালো লাগলো। তার পাশে আছে সুইমিং পুল। সুইমিং পুলের অপোজিটে রাখা হয়েছে পাখির একটি কর্নার। সুইমিং পুলটা দেখতে অনেক সুন্দর লাগছিল।
সুইমিং পুলের জন প্রতি 240 টাকা আছে। আপনারা যারা নামতে চান তারা নামতে পারবেন সুইমিং পুলে।
আমরা সুইমিং করব না, আমাদের ড্রেস আনি নেই, তাই না? নামবা? নামাই দিই তোমাকে।
ওকে নামাই দেই।
আমরা এখন সুইমিং পুল দেখা শেষ করে মেন পোর্শনের দিকে চলে আসলাম। আসার পর দেখতে পেলাম খুব সুন্দর একটি রাস্তা। আমি রাস্তাটি দুই পাশে সাজানো এবং চারপাশের পরিবেশটি উপভোগ করতে করতে চলে আসলাম সামনের দিকে। আসার পর দেখতে পেলাম একটি পানির ফোয়ারা, যেটি দেখতে অনেক আকর্ষণীয় লাগছিল। এই ফোয়ারাটির সামনে বসার ব্যবস্থা করা হয়েছিল। এখানে কিছুটা সময় বসে রেস্ট নিতে পারবেন। চারপাশের পরিবেশটি খুবই মনোমুগ্ধকর, অনেক বেশি ভালো লাগতেছে এই জায়গাটাতে আসার পর। ফোয়ারাটা দেখা শেষ করে আবারও আমরা সামনের দিকে হেঁটে যাচ্ছিলাম। পিছনে ফোয়ারাটা রেখে সামনের দিকে যাচ্ছি। তো সামনের দিকে যেতে আবারও একটি সুন্দর রাস্তা পেয়ে গেলাম আমরা। এই রাস্তাটির দুই পাশেও সুন্দর গাছ লাগানো পরিবেশ, সাথে ছিল দুই পাশে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইডস। এই পার্কটিতে রয়েছে বাচ্চাদের জন্য ও বড়দের উপভোগ করার মতো অনেক জায়গা। এই রাস্তাটাতে হেঁটে এসে আমি এখন এখানে থামলাম আপনাদের দেখানোর সুবিধার্থে। আমার হাতের ডান পাশে রয়েছে অনেকগুলি রেস্টুরেন্ট। এখানে অনেক ধরনের খাবারের ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে খাবারটা এনজয় করতে পারেন। আমরা প্রথমে রেস্টুরেন্টের সামনে না গিয়ে আমরা এই পাশটাতে আসলাম। আসার পর দেখতে পারতেছেন আদিবার অবস্থা, সাথে ওর পাপার অবস্থা তো দেখতেই পারতেছেন। এখানে মিউজিকের কারণে আমাদের রিয়েল ভয়েসগুলো রাখতে পারিনি, মিউজিক চলছিল তাই আদিবাকে কিছুতে ধরে রাখা সম্ভব হচ্ছে না।
আমরা বাবা মেয়ে নাচ শেষ করে চলে যাব পার্কটির মূল আকর্ষণ যেখানে সেখানে। এই পার্কটির মূল আকর্ষণ হচ্ছে ফানিপাট রেস্টুরেন্টের সামনে। আর এই জায়গাটাতে আসলে অ্যাকচুয়ালি চেরি ব্লসমের ফিল পাওয়া যায়, যেখানে কিনা জাপানের সাকুরা গাছগুলো দিয়ে পুরোটা জায়গা বেষ্টন করা ছিল।
ফাইনালি চলে আসলাম আমাদের পছন্দের জায়গা। অনেক দিন থেকে আসার অনেক ইচ্ছে করছিল, তো আজকে চলেই আসলাম। দেখতে পারতেছেন অনেক সুন্দর এখানের পিকচার ভিডিও সবকিছু অনেক সুন্দর সুন্দর হয়। প্রথমে পার্কে আসার পর মানুষজন একদমই অল্প ছিল, আস্তে আস্তে সময় যখন বাড়তেছিল তখন মানুষের আনাগোনাও বাড়তেছিল। তাই আমরা প্রথমে ওখানে পিকচার তুলে নিলাম। আর ওখানে স্নোফল হবে, দিবে বিকেল 5:30টায় একবার আর রাত 8টায় একবার দিবে। তাই আমরা রেস্টুরেন্টের সামনে থেকে ঘুরে আমরা এখন পাশে চলে আসলাম।
রেস্টুরেন্টের পিছনেই একটা পুকুর আছে, আমরা এই পুকুর পাড়ে চলে আসলাম। আর এখানে এসে তো আমি দেখলাম ওয়াও, অনেক সুন্দর একটা জায়গা তৈরি করছে ওরা। তো এখানে একটু বাতাস খাবো, অনেক বাতাস আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা ভালোভাবে ভিডিও করতে পারি নাই, কারণ
তো এটার পিছনে ঠিক পিছনটাই আছে এরকম আপনার ভোট দিয়ে নৌকার মতো করে রাখছে ওরা এভাবে। তো আসলে আমরা কথা
দেখতে পারলেন কথা বলতে পারে নাই, আবারও ওরা গান চালাই দিছিল। আমরা পুকুর পাড়ে বেশিক্ষণ থাকতে পারি নাই, আদিবা খুবই বিরক্ত করতেছিল, ও রাইডে উঠবে, তাই ওখান থেকে চলে এসে আদিবাকে রাইডে উঠানোর জন্য এখন যাচ্ছি। তো এখন আদিবাকে নিয়ে যাচ্ছি একটা রাইডে ওঠার জন্য। ও রাইডে ওঠার জন্য আসলে অনেক বায়না করতেছে। প্রত্যেকটা রাইডের এন্ট্রি ফি হচ্ছে 120 টাকা। তো আমি আদিবার জন্য একটা টিকিট কিনে নিলাম দিয়ে। তো আদিবাকে এখন ওই ট্রেনটাতে উঠিয়ে দিব, আদিবা একা একা ঘুরবে, আমরা আসলে দেখব। আসলে এটাই মজা, বাচ্চারা এগুলাতে মজা পায়। ওই যে দেখতেছেন আদিবা মজা পাচ্ছে, বসে আছে গাড়িতে। এইটা জিনিসটা একটু এনজয় করার।
দিবা, তুমি কি ভয় পাইছো?
আদিবার রাইড দেওয়া শেষ, এখন আদিবাকে নিয়ে আসলাম।
তোমার হাসি ছিল না কেন মুখে? হ্যাঁ, উঠার জন্য পাগল হয়ে গেছে সে, কিন্তু তার মুখে হাসি ছিল না।
কেমন খুশি হয়েছো তুমি? তুমি কেমন খুশি হয়েছো?
ভয় পাইছো?
ভালো হয়েছে?
ভয় পাইছো আমার মনে হয় তুমি। হ্যাঁ, কই তোমার খুশি তো নাই।
খুশি হয়েছো? আচ্ছা চলো ঠিক আছে।
আমরা এখন একটু রেস্ট করতেছি, করতেছো ভিডিও? আর
আসলে ব্যাকগ্রাউন্ডে অনেক মিউজিকের সাউন্ড আসতেছে বিধে আমরা আসলে ভয়েসটা দিতে পারতেছি না।
একটু কথা বলা শুরু করলাম, আবারও গান চালিয়ে দিল, তাই কথা বলা অফ করে দিতে হলো এখান দিয়ে। আর এখান দিয়ে আদিবা আমাদেরকে একটু ভিডিও করে দিল, আমরা এখানে একটু রেস্ট করতেছি। আদিবা তো ভিতরে ঢোকার পর থেকে শুধু রাইটে ওঠার জন্য পাগল হয়েছিল, অস্থির হয়েছিল। এখন একটাতে উঠে একটু স্থির হলো। বাচ্চারা তো আছে খেলাধুলা নিয়ে, তো খেলতে না।
আসলে ছোট্ট এই জায়গার ভিতরে অনেক জিনিস অনেকটা সুন্দর করে ওনারা এই জায়গাটাকে সাজিয়েছে। ওয়ান্ডারল্যান্ড আসলে চমৎকার একটা ওয়ান্ডারল্যান্ড, আপনারা বাচ্চা সহ ফ্যামিলি সহ এসে ঘুরে যেতে পারবেন, কোনো প্রবলেম নাই। আসলে ব্যাকগ্রাউন্ডে অনেক সাউন্ড থাকার কারণে আমরা ভয়েসগুলো দিতে পারি না, আমাদের জন্য কষ্ট হয়ে গেছে।
বাচ্চাদের বেশি খেলার জিনিস আবার দিয়ে দিই। এখানে পাশে একটা ছিল বড়দের জন্য Ride roller coaster. আপনাদের ভাই আমাকে বলতেছিল উঠার জন্য, কিন্তু আমি বলতেছি না, আমার ভয় লাগে। পরে এদিক থেকে আসার পর এখানে দেখতেছি ভিডিও করার জন্য স্ট্যান্ড রেডি করতেছে। পরে আমরা একটু টিকটক করলাম, ভিডিও করে এখন একটু পুকুর পাড়ে আসলাম আবারও। পুকুর পাড়ে আসার পর দেখতেছি রং বেরঙের মাছ, আদিবা তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলা দেখতেছে আর উপভোগ করতেছে। তা আমি ওর সাথে একটু দেখলাম, ও বলতেছে আম্মু দেখো কত সুন্দর সুন্দর ফিশ, এই যে দেখেন অনেক কালারিং, অনেক ভালো লাগতেছে। এখন আমরা রেস্টুরেন্টের সামনে চলে আসলাম। আসার পর দেখতে পেলাম যারা বিলিভ করে না বাংলাদেশে 20 কোটি মানুষ আছে, তারাও বিলিভ করতে বাধ্য হবে যে এই জায়গায় এত পরিমাণে রাশ ছিল। দেখতেই পারতেছেন সবাই স্নোফলের জন্য অপেক্ষা করতেছে। সবার অপেক্ষার প্রহর শেষ হলো। স্নো শাওয়ারের জন্য আমরা সবাই অপেক্ষা ছিলাম। দেখতে পারতেছেন স্নো আমাদেরকে একদম শাওয়ার করিয়ে দিচ্ছে। মোবাইলের অবস্থা তো একদম ভরে গেছে, মোবাইলটাও একদম শাওয়ার করে নিল। তো সবার চোখে মুখে একদম ফেনা ঢুকে যাচ্ছে। সবাই মিলে আমরা এখানে অনেক বেশি মজা করতেছি, একদম সবাই মজা পেয়েছে, বাচ্চা বড় সবাই। গাছগুলা অনেক সুন্দর লাগতেছে, গাছের উপরে মানুষের উপরে সব। আমি তো অনেক বেশি এনজয় করতেছি, একদম আমি ছোট বাচ্চাদের মতো হয়ে গেছি, অনেক বেশি মজা পাইছি আসলেই। তো কিছুক্ষণের ভিতরে সব কিছু একদম ভরিয়ে দিয়ে গেল স্নোফল, একদম মনে হয় আমরা বাইরের কোথাও চলে আসছি, এরকম ফিল চলে আসছে কিছুক্ষণের জন্য। তো এখন আপনাদের সাথে আদিবা কিছু বলতে চাচ্ছে, আদিবা কি বলবে বলো আদিবা?
তোর কাছে আমি আম্মু আব্বু আমাকে এখানে নিয়ে যাচ্ছে বলে অনেক খুশি হয়েছি।
শুনতেই পারলেন আদিবা অনেক খুশি হয়ে গেছে। তো রিয়েল ভয়েসগুলো দিতে পারলে আসলে অনেক বেশি ভালো লাগতো। তো তুমি কিছু বলো, তোমার কেমন লাগছে, তুমি কিছু বলো।
আসলে জীবনে ফার্স্ট টাইম এখানে গেলাম, আমার কাছে আসলে খুবই ভালো লেগেছে, খুব এনজয় করলাম এই জিনিসটাকে আজকে। তো দেখতেই পারলেন আমরা সবাই কত খুশি হয়ে গেছি। ঈদের বন্দিতে আমরা গিয়ে ঘুরে আসলাম, খুবই ভালো লেগেছে, মজা পেয়েছি।
ভিজাইও না বাবা। তো এই যে দেখুন আমাদেরকে ভিজাই ফেলছে আদিবা, এই যে দেখেন ভিজে গেছে। দাঁড়াও দাঁড়াও
সবকিছু শ্যাম্পু হয়ে গেছে, মানে মোবাইল টোবাইল সব একদম ক্লিন হয়ে গেছে।
দাঁড়াও,
অফ রাখো।
আসো।
এটা হচ্ছে স্নোফল পড়ার পরের মুহূর্ত, পরের দৃশ্য। দেখেন কত সুন্দর লাগতেছে গাছগুলার উপরে, মনে হচ্ছিল যেন ঢাকা শহরের ভিতরে এক টুকরো লন্ডন।
স্নো দেওয়ার শেষ মুহূর্তে, শেষ হয়ে যাওয়ার পরের মুহূর্ত, দেখেন সব কিছু ভিজে।
আমরা সবাই এই যে পানিতে ভিজে গেলাম,
শ্যাম্পু দিয়ে দিছি, শ্যাম্পু। ওই যে আদিবা, আদিবার দিকে তাকান, আদিবা তো পুরো গোসল করে ফেলছে।
শ্যাম্পু দিয়ে আমাদেরকে গোসল করাই দিয়েছে।
আদিবা নিয়ে নিয়ে আরো গায়ে লাগাইতেছে।
গায়ে লাগাইছো কেন?
খুশি হয়েছে বাবা? সবচেয়ে বেশি এটাতে খুশি হয়েছে না?
তো দেখতে পারলেন আমরা ভিজে টিজে একাকার হয়ে গেছে।
নো,
ও সরি, স্নোতে ভিজে একাকার হয়ে গেছে। এখন আমাদের খিদে লাগছে, আমরা এখন ফুচকা খাবো, ফুচকা নিয়ে আসতেছি, ঠিক আছে?
আদিবার ক্ষুধা লাগছে, প্লাস বিকেল হয়ে গেছে, তাই এই ওয়েদারে একটু ফুচকা না খেলে জমে না, তাই না আদিবা? এই আদিবা, আদিবা তো গোসল করে অস্থির হয়ে গেছে।
ওই ওখানে ওখানটা দেখতেছি এত রকমের কালারিং দিছে, লাইট জ্বালাইছে, ওখানে কেন প্লাস্টিক দিছে?
কি বলছো? কালারফুল করছে, লাইটগুলো যেন বৃষ্টিতে না ভিজে নষ্ট না হয় তাই, বুঝছো? কেমন লাগছে আজকে তোমার এখানে আসি? ভালো।
যদি এই দিনটা মিস করতাম তাহলে স্লো এটা আমি পারতাম না মিসতে।
লো না স্নো, মানে আসা যদি মিস করতা তাহলে এটা দেখতে পারতা না। হাই হাই, তাই তো নিয়ে আসলাম তোমাকে। আমাদের খুব ইচ্ছা ছিল এখানে আসবো, অবশেষে এসে পড়লাম, তাই না? এনজয় হলো অনেক।
এখানে আমরা ফুচকা খাওয়ার জন্য অপেক্ষা করতেছি, আর পাশে দেখতেছি দোলনা, তাই একটু দোলনা শুট নিলাম। আর এই যে ও আমাদের জন্য ফুচকা নিয়ে আসলো, এখন আমরা ফুচকাটা এনজয় করব। সুন্দর একটা ওয়েদারে সুন্দর একটা বিকেল উপভোগ করব। তো ফুচকা খাওয়া শেষ করে একটু বসলাম, বসার পর শুনতে পেলাম এখানে কোনো একটা খেলার অনুষ্ঠান হবে। পরে এসে দেখতে পেলাম যে
I have my friend Raptor today to see you all, and friend Dino to see. 1, 2, 3. Let's go together. On the stage. And 2, 3.
দেখতেছো আদিবা? দেখতেছো? দেখতেছো আম্মু কেমন লাগতেছে? দেখছো আদিবা কেমন লাগতেছে?
তুমি সবাই সামনে আগে যাচ্ছে, তুমিও আগে যাও, আগে যাই দেখো, নয় দেখতে পারবা না।
Okay, great. আছে, তবে ওরা কিন্তু
আদিবা কেমন লাগতেছে কথা বলো।
একটা সময় তাদের এই ভয়ঙ্কর ভয়ঙ্কর মুখ দিয়ে পরিচিত ছিল, কারণ ওরা অনেক ভয়ঙ্কর। বেবিদের সাথে আজকে ফুটবল খেলবে, ওকে? মজা করে ফুটবল খেলবে, দেখবো কে কত ভালো ফুটবল খেলতে পারে। বাচ্চারা ফুটবল খেলো। দেখো ডাইনো কি সুন্দর করে হচ্ছে ফুটবল খেলছে। বাচ্চারা দেখেছো?
ও ভয় পায় না।
আমাদের ছোট্ট একটা সাহসী পেয়ে গিয়েছি। দেখো ডাইনোসরের সাথে। তো তোমাদের প্রুভ করতে হবে যে তোমরা ডাইনো থেকে কোনো হচ্ছে কম না, তোমরা অনেক ভালো দৌড়াতে পারো। 1 2 3। থাকছে একটা টেরমিল।
ডাইনোসরের প্রোগ্রামটা শেষ করে তো আমরা এখন তিনজনে আইসক্রিম খাচ্ছি। আমাদের আসলে অনেক পিপাসা পেয়েছিল,
অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি, তাই একটু রেস্ট করতেছি আর একটু আইসক্রিম খাচ্ছি। এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম তো তাই পা ব্যথা হয়ে গেছে। পরে কিছুক্ষণ রেস্ট করার পরে আবার পুকুর পাড়ে আসলাম। আসার পরে দেখতেছি অনেকগুলো মাছ যাকে যাকে
হ্যাঁ, চেরি গাছ কারেন্ট স্টাইল করে।
সাজায় নিছে
এখন তুমি কোথায় আছো সেটা বলো।
আমরা এই যে ওদের এখানে পিছন সাইডে একটা পুকুর আছে, পুকুর এটা নদী না, পুকুর,
নদী, বলে বলতে পুকুরের পাশে।
পুকুরের পাশে একটা বসার স্থান আছে, ওই বসার স্থানে বসে আছি।
এখানে কিছুটা গানের সাউন্ড আসে না, তাই আমরা এখানে আসি।
তো এই পাশটাতে দিনের বেলা আসা হয়নি, তো সন্ধ্যার আগ মুহূর্তে এদিকে আসলাম। এসে তো অনেক বেশি ভালো লাগতেছে লাইটিং গুলাতে। তো আমরা এখানে একটু বসে
কিভাবে বসে আছো? পুকুর পাড়ে বসে আছো দুইজনে। আর এই যে এই সিনটা না আসলে জটিল একটা সিন, তাই না?
পুকুর পাড় থেকে এসে ভাবলাম চলে আসব, কিন্তু আসার পর শুনতে পেলাম এখানে ফায়ার ডান্স শো হবে, তাই একটু দাঁড়ালাম।
আমু আমু ডাইনোসরের কণ্ঠ।
জোরে একটি করতালি হয়ে যাক।
আসলো না, ওদের কাছে নিল না।
ফায়ার ডান্স শোটা দেখা শেষ করে একটু রেস্ট করলাম বসে, তারপরে এখন বের হয়ে যাচ্ছি। আর এখন রাত 8টা বাজে, এখন আবার স্নোফলের আরেকটা শো দেখানো হবে। তো আমরা দেখিনি, আমরা যেহেতু বিকেল 5টায় দেখছি। এখন আমরা বের হয়ে যাব। আর এই পার্কটির কথা কি বলবো, এক কথায় দেখতে অসাধারণ ছিল। ছোট্ট একটি জায়গার মধ্যে ওনারা এত সুন্দর করে পার্কটিকে ফুটিয়ে তুলছে, যা মুখে বলে শেষ করতে পারবো না পার্কটির সৌন্দর্যের কথা। আপনারা বলবেন আপনাদের থেকে কেমন লাগছে। ভিডিওটি এখানে শেষ করে দিব। আল্লাহ।